আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রোডে বাসের রেষারেষি, ধানকল মোড়ে ভয়াবহ দুর্ঘটনা, মৃত এক, আশঙ্কাজনক অবস্থায় চারজন। সকালে বিটি রোডে ধানকল মোড় এলাকায় শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী আটাত্তর নম্বর রুটের একটি বেসরকারি বাস সরকারি বাসের সঙ্গে রেষারেষি করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ দুর্ঘটনার সৃষ্টি হয়। বাসটি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা কয়েকটি গাড়ি, সাইকেল ও একটি বাইককে ধাক্কা মারে। ঘটনাস্থলেই একজন মৃত্যু হয়। আহতদের কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, যার মধ্যে চারজনের অবস্থাই আশঙ্কাজনক। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খড়দা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য বিটি রোড ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বাস চালক ও কন্ট্রাক্টর পলাতক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যতই ঘেরো আছে বল।
মাছ পড়ে আছে,
মাছ পড়ে আছে, মাছটা সব পড়ে আছে, বাজার ফুল দেখেন, ফুলও পড়ে আছে।
বাবা, কত গাড়ি ভেঙেছে,
কি অবস্থা ভাড়া।
ডব্লিউবিএসটি বাস, সরকারি বাস, এই দুটো তো রেষারেষি করতে করতে আসছিলো ডানলপ থেকে।
হ্যাঁ, তারপরে এসে এখানে এরকমভাবে
আর তারপরে এইভাবে রেষারেষি না করলে কি এবং অ্যাক্সিডেন্ট হয়?
মানে।
সেভেন্টি এইট সেভেন্টি এইট বাসগুলো এই রুটে খুব মারাত্মকভাবে চালায়, রাফ রাফ চালায়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।